Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে রবিবার আর এখন ঘড়িতে বাজে পাঁচটা। আজকে আমি ভেবেইছিলাম যে অনেকটা সকালে ঘুম থেকে উঠব। আসলে গত কয়েকদিন ধরে ছটা বেজে যাচ্ছে প্রায় ঘুম থেকে উঠতে। আর আমি যেহেতু ভীষণ ভালোবাসি সকাল সকাল উঠতে, বেলায় উঠলে না আমার মনে হয় যেন একটু না একটু কাজে আমার দেরি হচ্ছে, মানে আমার স্যাটিসফ্যাকশনটা আসেই না। যাই হোক, ঘুম থেকে উঠে পড়লাম। আর আজকে না ভাবলাম একটুখানি আগেই যাব ছাদে। এই সকাল পাঁচটার আকাশটা এতটাই সুন্দর যে কি বলবো। তো সোজা চলে এলাম ছাদে। আসলে ছাদে আসার আরও একটা কারণ, গাছে জল দিতে হবে আজকে। আর এসে দেখলাম পূর্ব দিকের আকাশটাতে এখনও সূর্যিমামা উঁকি মারেনি। তবে আমি এটা বলার মোটেই চেষ্টা করছি না যে আমি সূর্যিমামার আগে উঠে পড়েছি, মানে আমার বাড়ির ছাদ থেকে যেহেতু তাকে দেখা যাচ্ছে না, অতএব আমিই আগে উঠেছি। যাই হোক, এদিকে চলে এলাম ছাদে। আর এসে না খুব সুন্দর একটা যেহেতু হাওয়া দিচ্ছে, আর ভীষণই একদম শান্ত, কোনো দিকে কোনো আওয়াজ নেই, এত ভালো লাগে। আর একটু পরেই তো না হলে শুরু হয়ে যাবে পাশের বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, ওই ঝ্যাঁঝ্যাঁ ঝ্যাঁঝ্যাঁ আওয়াজ, মানে রাত্রির দশটা অবধি চলে এক একদিন, তো সেই পাগল পাগল হয়ে যায়। একটুখানি ছাদের মধ্যে দাঁড়িয়ে ঘোরাঘুরি করছিলাম। তারপর তো জানি নিচে আমার বহু কাজ পড়ে আছে। আর আজকে ঠিক করেছি যতটা তাড়াতাড়ি সম্ভবপর হয় কাজটা আমি কমপ্লিট করে নেব। এদিকে আমি চলো ভাবলাম যে গাছে একটু জল দিয়ে দিই, পাতাগুলো একটু ঝুঁকে গিয়েছিল, তবে সব গাছের পাতা কিন্তু ঝুঁকে ঝুঁকে যায়নি, দু একটা গাছের পাতা ঝুঁকে গিয়েছিল। তো সেই সমস্ত গাছে আমি জল দিয়ে নিচ্ছিলাম। আর জল দেওয়া কমপ্লিট হওয়ার পর আমি সোজা চলে গেলাম একদম নিচে। এবারে এখানকার কাজকর্ম কমপ্লিট করতে হবে। তো প্রথমেই জানালা দরজাগুলো খুলে দিই। আর এখন সাড়ে পাঁচটা কিন্তু ডেফিনেটলি বেজে গেছে, কারণ ছাদে আমি বেশ অনেকক্ষণ সময় বসেছিলাম, ঘুরছিলাম, খুবই ভালো লাগছিল ছাদের হাওয়াটা। তো বাবুইকে আমি আগেই বলেছিলাম যে তুই উঠে এই ঘরে চলে আসবি, তো এই ফাঁকে আমি ওকে ডেকেও দিয়েছিলাম আর ও উঠে চলেও গিয়েছিল ওই ঘরে। এরপরে তো বেশ অনেকক্ষণ শুয়েই থাকবে শুয়েই থাকবে শুয়েই থাকবে। তো আমি বিছানাপত্রগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছিলাম। আর বালি মানে বাবুই গত কয়েকদিন ধরে করছিল কি, এই ঘরে তো একা শুচ্ছিল, মানে শোয়, মশারি টানাচ্ছিল না। খুব রেগে গিয়েছিলাম, দারুণ বকাবকি করাতে আবার আজকে থেকে মশারি টানিয়ে শুচ্ছে, মানে এক একদিন ভুলে যায় মশারি টানাতে। তো বিছানা বালিশ গুছিয়ে দেওয়ার পরে আমি ভাবলাম একটু ডেলি কাজ ছোটোখাটো যে প্রাণায়াম করার থাকে সেগুলো আমি কমপ্লিট করে নিই। গতকাল থেকে হালকা ঠান্ডা লেগে আছে, যার জন্য মানে একটু তো অসুবিধা হচ্ছিলই। তো যাই হোক, এইটুকু রুটিন তো মেনটেন করতেই হয়, এরপরেই চলে যাবে না একদম হুটোপাটা হুটোপাটা সংসারের জন্য। তো বিছানাপত্র সমস্ত বালিশ গুছিয়ে টুছিয়ে দিয়ে বাবুর বুকশেলফটা আর আজকে গোছাইনি, আমি চলে এলাম এবার বাইরে রান্নাঘরে যা যা কাজ আছে তাই করব। ওর যে টেবিল ল্যাম্পটা আছে এত সুন্দর আলো হয়, তো মাঝে মধ্যে তো চার্জ দিতেই হবে, সেই চার্জটুকু রাত দুপুরে দিয়ে রেখেছিল, কখন আমি জানি না। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে যে যে কাজ আছে সেই কাজগুলো করতেই হবে। রাতের বেলা টোটাল গুছিয়ে রাখি, তবে এই যে ডাস্টার ফাস্টারগুলো থাকে না, এগুলো এখানটাই মেলা থাকে, আর একবার যখন সকালে রোদ ওঠে সেই রোদের মধ্যে একটুখানি দিয়ে নিই। আর এরপর মানে যেটুকু কাজ থাকে সেটা হচ্ছে যে ওই কাউন্টার টপগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা। তো সেই জন্য মানে রাতের বেলা তো যেহেতু পরিষ্কার একদম ঝকঝকে করে রেখে দিই, সেই জন্য খুব যে চাপ থাকে ব্যাপারটা কিন্তু তা নয়। আমি হালকা ফুলকাই চাপের মধ্যে এই কাজগুলো কমপ্লিট করে ফেলি এক এক করে। আর এইভাবে কাজ করলে না, মানে মেনলি হচ্ছে সকাল সকাল উঠে যদি কাজ করা হয়, পরবর্তীকালে বেলায় কিন্তু অনেকটা সময় পাওয়া যায় নিজের জন্য। তো এরপরে আমি রান্নাঘর পরিষ্কার করার পরে ভাবলাম ডাইনিংটাও একটুখানি পরিষ্কার করে ফেলি। মানে পরিষ্কার বলতে ও কালকে রাতের বেলা কয়েকটা বাসন এখানে তমাল উপর দিয়ে দিয়েছিল, সেখানে একটু জল পড়েছিল। আর হচ্ছে সকাল থেকে তো ওই যে আমার ম্যানিয়া, যদি কিছু পেয়ে যায়, সেই জন্য ভালো করে আরও একবার মুছে ফেললাম। এরপর ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, এই কাজগুলোই আছে পরপর পরপর। তারপর কাচাকুচি আর স্নান, আর স্নান কমপ্লিট করে ঠাকুরের কাছে গিয়ে একটু পুজো দেওয়া। তো বাবাটা বড় ঘরে ঘুমাচ্ছে, আর আমি করলাম কি, টুক করে একটু ফ্যানটা অফ করে দিয়ে ঘর দালানটা একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম, মানে বড় ঘরটা ঝাড় দিলাম। আর এই ঘর ঝাড় দেওয়ার পর বাকি যা যা ঝাড় ঝুড় দেওয়ার থাকে সব দিয়ে নেবো আর মুছে নেবো। তো এরপর সমস্ত কাজ কমপ্লিট করে ঠাকুর ঘরে পুজো দিয়েও চলে এসেছিলাম, আর নিচেও ঘরে ধূপ দিয়ে দিয়েছিলাম। তো এরপরে ভাবলাম একটু চা খাবো, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আজকে হঠাৎ করে ঠাকুর ঘর থেকে নেমে দেখি নিচে কারেন্ট অফ। আমি তো একেবারেই জানতাম না, এখন খুব বেশি হলে সাতটা দশ পনেরো কুড়ি বাজে।
কারেন্ট অফ, কী করব, আমার না খুব বিরক্ত লাগে কারেন্ট অফ হলে। তো কিছুই তো করার নেই, কার উপরে রাগ দেখাবো। তো এই অবস্থাতেই তো চাটুকু খেতে হবে, কারণ অনেকটা সকালে উঠেছি, একটু গরম চা খেলে সবচেয়ে আরাম হয় গলায়। আর চা খাই আমি কেন, বিস্কুট খাওয়ার জন্য। তো সেজন্য আমি একটুখানি হাত টাতগুলো ধুয়ে টুয়ে নিয়ে মুছে একটু নিজের জন্য এক কাপ চা বসিয়ে দিলাম। আর চা বসিয়ে গরম গরম চায়ে একদম আনন্দের সাথে খেতে থাকবো। আর ওই যে বললাম, বিস্কুট খেতে যেহেতু আমি খুব ভালোবাসি, মানে চায়ে ডুবিয়ে। আগে তমাল বলতো তুমি যা বিস্কুট খাও না, আর রাতের দুপুরের খাবার কিছু খেতে লাগবে না, তুমি একটু বিস্কুট খেয়ে নিও। আর সেই লেভেলের বিস্কুটও আসতো বাড়িতে। এখন খাওয়াটা আগের থেকে অনেকটা কমিয়ে ফেলেছি, তবে পুরোপুরি নয়। চুলটা হালকা ভেজা, তাই ভাবলাম একটুখানি খুলে দিই, যদিও বা কারেন্ট নেই, ফ্যান অফ। তো গরম চায়ে চুমুক দিলাম আর একটা ফ্রেশ মর্নিং স্টার্ট। যদিও বা ফ্রেশ মর্নিং অনেক আগে স্টার্ট হয়েছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, অনেকটা বেলা চলে গেছে, প্রায় সাড়ে নটা মতন বাজে। তো এরপরে আমি বিছানা টিছানাগুলো এই ঘরেরও গুছিয়ে দিচ্ছিলাম, তমালও বেরিয়ে গেছে। আর কদিন ধরে তমাল একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। আমি তাই ভাবলাম এই ঘরের বিছানাটা একটু গুছিয়ে দিই, আর বাবুইকে বলবো যে বাবা তুই আজকে এই ঘরটাতে পড়তে বস, কারণ এই ঘরটা তো বেশ বড় আর অনেকগুলো জানালা বলে না ঘরটাতে বেশ আলো হয়। আর যদিও বা একতলার ঘরে থাকি তো আমি, খুব যে আলো খেলে এখানে তা নয়, সেজন্য না আমার তিন চারতলার ঘর কি ভালো লাগে। তো এরপরে না ব্রেকফাস্ট করেছিলাম আমি একটুখানি মুড়ি, বাবুইকেও তাই দিয়েছিলাম, আর রান্না বসিয়ে দিলাম। আজকে ওই যে বললাম খুব তাড়াতাড়ি রান্না করব, আর ভালো লাগে না বেলা অবধি রোজ রোজ রান্না করতে, তাই পরপর পরপর সব স্কেডিউল মেনে যদি আমরা কাজ করি না, একদম সময়ের মধ্যে সব কাজ হয়েও যায়, আর কিছুটা সময় আমি নিজের জন্যও রাখতে পারি। গতদিনকে তমাল নিয়ে এসেছিল পার্শে মাছ, কাচকি মাছ আর রুই কাতলা মাছ। তবে গতকাল শনিবার থাকার দরুন মাছ করিনি, সেই জন্য মাছগুলো সব বেশিরভাগই ফ্রিজে আছে। মানে শুধুমাত্র কাচকি মাছটা রান্না হয়েছিল, তাও কিছুটা কাচকি মাছ এখনও ফ্রিজের মধ্যে আছে। আর এদিকে পার্শে মাছটা আমি সর্ষে দিয়ে করব, যার জন্য মাছটা ভেজে তুলে নিলাম। আর সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, আর তেলের মধ্যে একটু কালো জিরে আর হচ্ছে গিয়ে লঙ্কা হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করার পর জল ঢেলে দেবো। জলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিলাম। আর মাছ দেওয়া হয়ে গেলে একটু এদিক ওদিক করে দেওয়ার পর আমি এর মধ্যে সর্ষে বাটাটা কিন্তু দিয়ে দেব।
তো সর্ষে বাটা দিয়ে একটুক্ষণ ফোটার পরে আমি এর মধ্যে খানিকটা তেল দিয়ে দেবো। তবে একটুখানি মাছটা ফুটে যাক, আর এদিকে আমি ঝিঙে আলুর তরকারিটা বসিয়ে দেবো। আর ঝিঙেতে দেওয়ার জন্য একটু বড়া ভেজে রেখেছিলাম, কারণ গত দুদিন ধরে আমার বড়ি ফুরিয়ে গেছে, আর প্রত্যেক দিনের মতন আমি ভুলেই যাই তমালকে আনতে বলতে বড়ি। তো এদিকে তরকারিটা বসিয়ে দিলাম। আর মাছটাতে আমি একটুখানি সর্ষের তেল, ওই যে বললাম না দেবো, তো মাছে একটুখানি সর্ষের তেল দিয়ে দিই। তো রান্না কিন্তু আমার ডান হয়ে গেছে, মানে মাছ ডান। আর এদিকে এই ঝিঙেটা তুলে দেওয়ার পরে আলু ঝিঙের তরকারিতে একটু কষে, মানে একটু শুকনো করে নামিয়ে নিলে রান্না কিন্তু টোটাল কমপ্লিট। তো রান্না আমার একদম কমপ্লিট, ভাত ডাল মাছ সব কমপ্লিট। আর এখন ঘড়িতে এগারোটা মতন বাজে। বাবুই এই ঘরে পড়ছিল, ওই যে বললাম কারেন্ট ছিল না বলে এই ঘরে পড়ছিল, আর কারেন্ট বারবার যাচ্ছে আসছে। তো কারেন্ট চলে আসাতে বাবুইকে বললাম, বাবা তুই এই ঘরে চলে আয়। আর যেহেতু এতটা তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে, তো নিজের ভালো লাগার কিছু জিনিস নিয়ে বসে পড়লাম। যদি আমরা সঠিক স্কেডিউল মেনে কাজ করি তাহলে কিন্তু সব কাজ সঠিকভাবে হয় আর নিজের জন্য পাওয়া যায় বেশ অনেকটা সময়। তো কিছুটা সময় নিজেকে দিলাম আর আমার প্রিয় কাজ এই সেলাইটা নিয়ে বসে গেলাম। তো এরপরে আছে বহু সময় পড়ে, তখন খাওয়া দাওয়া যাবে দুপুরের খাবার। আর ভ্লগটা তাহলে আজকে আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.